করাত কল লাইসেন্সবিহীন তারা দীর্ঘদিন থেকে পরিচালনা করে আসতেছেন। তাদেরকে বিভিন্নভাবে বা বারবার তাগিদ দেওয়া সত্ত্বেও তারা লাইসেন্সের দিকে অগ্রসর হয় না, লাইসেন্স করে না, জোরপূর্বক চালায়। যার জন্য বিভাগীয় বন কর্মকর্তা ময়মনসিংহ বন বিভাগ মহোদয়ের নির্দেশে উপজেলা প্রশাসনের সহযোগিতায় হালুয়াঘাট উপজেলায় আমরা এই অবৈধ করাত কলে মোবাইল কোর্ট পরিচালনা করা, তাতে 15টা সমিলে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়, সিলগালা করা হয়, 60টি সমিলে 1000 টাকা করে 7000 টাকা জরিমানা হয়। এবং এতে বন বিভাগের সকল স্টাফ এবং প্রশাসনের লোকজন সহযোগিতা করছে। এই অভিযান অব্যাহত থাকবে। জি, আমি মোহাম্মদ লুৎফর রহমান, ভারপ্রাপ্ত কর্মকর্তা, গৌরীপুর এসএফডিসি, ময়মনসিংহ বন বিভাগ।
আমি মোহাম্মদ আব্দুল বারী, ডেপুটি রেঞ্জার, গোপালপুর বিট কর্মকর্তা হিসাবে কর্মরত আছি।
সবগুলি বন্ধ।
আমি ওই যে আমাদের ময়মনসিংহ বন বিভাগের পক্ষ থেকে যে উচ্ছেদ অভিযান করা হয়েছে, অবৈধ করাত কল উচ্ছেদ অভিযানে সার্বিক আমার স্টাফ সহ সহযোগিতা করছি। ধন্যবাদ সবাইকে।